হাই ফ্রেন্ড, তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক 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 স্বাগত। তো যাই হোক, এখন সকাল 8:30 মতন বাজে, আমার মোটামুটি সব কাজই হয়ে গেছে। তো তোমাদের তো আগেই বলেছি, মানে মা বাড়ি নেই, বিয়ে বাড়ি গেছে, তো একা একা একটু সামলাতে অসুবিধা হচ্ছে। মা থাকে তো দুইজনে একসাথে করি। তো যাই হোক, মেয়ের তো আজকে স্কুল ছুটি, কোনো চাপ নেই, সেই জন্য একটু কম আছে চাপটা আমার আর কি। স্কুল থাকলে বড্ড মানে দেরি হয়ে যায়, চাপ হয়ে যায়, টাইমেও সব কিছু করতে হয়। তো যাই হোক, এই যে এখন একটু বসলাম, কটা জামা কাপড় কাচলাম, তো ছাদে এসে একটু বসলাম, একটু রোদ্দুর লাগাচ্ছি গায়ে। যা ঠান্ডা নিচে, মানে নিচে একটু রোদ্দুর নেই, একটু আমাদের রোদ্দুর নেই। গরমকালে থাকা যায় না, শীতকালে বাবা কী অবস্থা। তো যাই হোক, এখন যাব নিচে, রান্নাঘরে যাব, রান্না করব। তো কি রান্না করব না করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যাওয়া যাক। এই যে কটা জামা কাপড় কেচেছিলাম, তো সেইগুলোই মেলে দিয়েছি। তো যাই হোক, এখন আর গাছের জল মানে এদিকে মা গাছ লাগিয়েছে, তো তোমাদের আগেই বলেছি আজকে আর মানে এখন আর গাছে জল দেবো না, বিকালে দেবো। কালকে একবার বিকালে দিয়েছি, তো এখনও ভিজে আছে দেখছি। মা অনেক গাছ লাগায়, কিন্তু এবারে গাছ সেভাবে হয়নি, আর মা টাইম পাচ্ছে না বলে সেভাবে লাগাতে পারছে না। তো যাই হোক, অনেক প্রচুর গাছ, প্রচুর মা বেশ গাছ ভালোবাসে তো। তো এই যে আমাদের ছোট্ট একটা গাছ বাগান, একটু অ্যালোভেরা জেলটা একটু নেব। তো যাওয়া যাক নিচে। নিচে যে প্রচুর কাজ। ও আজকে আবার একটু মাথায় একটু হেনা করবো, অনেক দিন হেনা হয়নি, মানে করিনি আর কি, অনেক দিন হয়ে গেছে, অনেক দিন মানে অনেক, প্রায় 6-7 বছরেরও বেশি হয়ে গেছে। অনেক দিন ইচ্ছা করলো এবার একটু করব। আর দুই এক মানে দুদিন পরেই তো বিয়ে, তো সেই জন্য ইচ্ছা করলো। এখন দেখা যাক কতটা টাইম হয়, ভিজিয়ে রেখেছে অবশ্য, টাইমে যদি হয় তাহলে লাগাবো, নইলে নয়। তো চলো আজকে একটু আবার আইব্রোটাও করতে যাবো, অনেকটা মোটা হয়ে গেছে। তো চলো নিচে যাই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে রান্নাঘরে যেয়ে। তো এটা একটু নেব আমি। তো এই যে আমি হেনাটা ভিজিয়ে রেখেছি, মনে করেছিলাম রাতে ভেজাবো, কিন্তু মনে ছিল না, তো তার জন্য সকালে ভিজিয়ে রেখেছি। এর মধ্যে ডিম দেব, এই দিকে একটু এই যে অ্যালোভেরাটা একটু কেটে আনলাম, এটাও দেব। তো যাই হোক, তো চলো রান্নাটা করতে থাকি, তারপরে তোমাদের সাথে কথা হবে। আর যাই হোক, তো ব্লগটা দেখতে থাকো না টেনে, তো আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো, এদিকে লেগেও গেল একটু। চলো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো চলো কি রান্না করেছি দেখাই। তো চলো যা যাক। আর এত ঠান্ডা, গায়েতে কিছুতেই চাদর সরানো যাচ্ছে না। একটু চাদর সরিয়েছিলাম, এত ঠান্ডা লাগছে নিচেটায়, তো আবার চাদর গায়ে জড়িয়ে নিয়েছি, প্রচুর ঠান্ডা। তো যাই হোক, চলো আগে কী রান্না করেছি সেইটাকে দেখাই। চলো, বেগুন সিমের ঝাল হয়েছে, আলু পোস্ত আর ফুলকপি আলু আর মাছ দিয়ে ঝোল। এদিকে মেয়ের দুধ গরম করছি, দুধ এসছে, তো মেয়ে উঠবে এবারে, এখনও ওঠেনি, 10:30 বাজে, এবারে তুলবো, মেয়েকে তুলবো এবারে, দিয়ে চা করবো, চা খাবে, ওর বাবাও উঠবে, 10:30 তো বললাম বাজে। তো চলো চাটা আগে করে নিই, দেরি হয়ে যাবে এরপরে আরও। তো চলো, আমি আজকে সকালে অনেকটাই করেছি, মানে টুকেটাকে তুলেছি। আজকে সেরেছি, দেখেছো?
হুম।
পরে আর ভিডিও করতে পারিনি, তার জন্য একেবারে রাতেই করছি। একটু বেগুন ছাঁকা করছি রুটি দিয়ে খাওয়ার জন্য। তো যাই হোক, তো চলো আমি এই বেগুন ছাঁকাটা করে নিই। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে নতুন একটা ব্লগে।